একটা ছবি, একটা ছোট্ট মুখ আর অসীম অপেক্ষা। মাত্র 2 বছরের এক ফুটফুটে শিশুর পৃথিবী যেন থমকে গেছে। মা নেই, শুধু আছে মায়ের একটা পাসপোর্ট সাইজের ছবি।
14ই মের পর থেকে আর ফেরেনি মা উন্নতি রায়। ময়নাগুড়ির এক সাধারণ গৃহবধূ হঠাৎ করেই হারিয়ে গেলেন। সেই দিন থেকেই ঘরে ফিরছে না মা। আর ছোট্ট শিশুটি মুখে এক টুকরো খাবারও তুলছে না। দিনভর তাকিয়ে থাকে মায়ের ছবির দিকে আর অবাক দৃষ্টিতে শুধুই প্রশ্ন করে, মা কবে ফিরবে? 5 বছর আগে প্রেম করে বিয়ে, 2 বছরের ছেলে নিয়েছিল ছোট্ট সুখের সংসার। কিন্তু হঠাৎ করেই হারিয়ে গেলেন গৃহবধূ উন্নতি রায়। পরিবার বলছে রিল ভিডিও বানাতেন তিনি, কিন্তু হারিয়ে যাওয়ার কারণ আজও অজানা। স্বামী গোবিন্দ রায় আজ বিপাকে, কাজে যাবেন না ছেলেকে সামলাবেন বুঝে উঠতে পারছেন না। মায়ের অভাব যেন সবকিছু থামিয়ে দিয়েছে। আর 2 বছরের শিশুটি সারাদিন শুধু কাঁদে, না খেয়ে না ঘুমিয়ে শুধু তাকিয়ে থাকে মায়ের সেই ছবির দিকে। আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
ছিল, আমি বউ নিয়ে ব্যাঙ্গালোর গেছিলাম।
হুম।
এবার বউ নিয়ে আমি 3 মাস থাকি ব্যাঙ্গালোর।
হুম।
থাকার পরে তারপরে আমার বউকে বলি চলো চলে যাই।
হুম। হুম।
3 মাস পরে বলছি, তো বউ বলে আমি এখন যাবো না, পূজার সময় যাবো।
হুম।
ও ঠিক আছে তাহলে থাকো, আমি যাই বাড়িতে। তারপর আমি বাড়িতে একাই চলে আসি। আসার পরে তারপর আমি 3 মাস পরে ফির ফোন করি, সবসময় ফোন করি, কিন্তু আমার ফোন তখন ঠিক মতন কথা বলে না। তখন আমি আসার জন্য অনেকবার অনুরোধ করি, পঞ্চায়েতকেও বলছি, পঞ্চায়েত দিয়ে ফোন করা হয়েছে, পঞ্চায়েতকেও একই কথা বলছি, আমি যাবো না, ঠিক আছে। তারপর যাই, এভাবে 10 মাস কাটে গেল। কাটার পরে ব্যাঙ্গালোর যাই আমি বৈশাখ মাসে নিয়ে আসলাম ইদানিং। আনার পরে আমার বাড়িতে 15 দিন ছিল। 15 দিন পর কাউকে না বললে চলে গেছে। এটা গেছে আজকে বুধবার গেছে, বাংলা 27 তারিখ বৈশাখ মাসে। থানায় ডায়েরি করছি।
হুম। আচ্ছা।
আর আমার মতো ধারণা এখন ওর মনে অনেকটা মানে বুঝি না এখন কি, আবার সবই তো পরিপূর্ণ ঠিক আছিল, সব দিকেই ঠিক ছিল। এবার আমার যে কোনো সমস্যা আছে সেটাও নেই, এবার মিলও ছিল ভালো, কিন্তু হঠাৎ করে এরকম ওর মাথায় এরকম বুদ্ধি জেগে।
হ্যাঁ। এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন মা আছে, আমি আছি, ছেলে আছে।
আপনার ছেলে কত বড় বয়স? কত?
ছেলে এখন 2 বছর বয়স, ওর মার জন্য খুব কান্না করে।
আচ্ছা।
এই ছোট্ট হৃদয়ের কান্না কি শুনবে কেউ? এই নিষ্ঠুর পৃথিবীর নিষ্ঠুর খেলায় কি হার মানবে এই শিশু, নাকি একদিন মা ফিরে আসবে? এই প্রশ্নই আজ ঘুরপাক খায় ময়নাগুড়ির আকাশে বাতাসে।